আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই যে আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম, শর্ট ভিডিও বানাবো। তাও ভিডিও বানানোর জন্য এই যে একটা পেয়ারা নিছি, পেয়ারাটা আজকে শর্ট ভিডিও বানাবো। তো আমরা এই ভিডিওটা 3 থেকে 3.5 মিনিটের হবে, কিন্তু লং ভিডিও। এই লং ভিডিও থেকে কেটে কেটে আমরা শর্ট ভিডিও বানাবো। তার আগে এই যে পেয়ারাটা ছুরির সাহায্যে এখান থেকে কেটে নিচ্ছি। এখানেই আমরা মশলা দিয়ে আজকে স্পাইসি পেয়ারা মশলা বানাবো। তো স্পাইসি পেয়ারা মশলা বানানোর জন্য এই যে ভিতরের যে বিচি আছে এইটা আমরা কেটে বিচিটা বের করে নেব। বের করার জন্য এটা আমরা তো দেখাই না শর্ট ভিডিওতে, দেখাই না এই কারণে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য আমরা এই ভিতরের অংশটা আগে থেকে কেটে নিই, সেটা আপনাদের দেখাচ্ছি, কিন্তু শর্ট ভিডিওতে এগুলো আমরা দেখাই না। যেমন এই ভিতরে যে বিচি আছে এটা আমরা করার পরে এর ভিতরে দিয়ে দেবো মশলা। মশলাটা যেমন কি এখন দেব হচ্ছে লবণ। তো এই লবণ দেওয়ার আগে আমি আবার বলে নিচ্ছি এই প্রসেসটা কেমন হচ্ছে, তে ভিডিওটা কেমন হবে। তো এখন দেখেন ক্লোজ করে ধরতে বললাম, তো ক্লোজ করে ধরলো। ধরার পরে এখন দিয়ে দেব লবণ। লবণটা দেব এই অংশটুকুই আমরা হচ্ছে শর্ট ভিডিওতে নেব, তার আগে যে অংশগুলো আছে এটা কিন্তু নেব না। তো এই শর্ট ভিডিওতে এই অংশটুকু গেল। এরপরে আমরা যেটা দেব সেটা এই প্রসেস করছি, যেমন ঝালের গুঁড়া দেবো। তো ঝালের গুঁড়াটা ওই সাইডে নিচ্ছি, এই যে ঝালের গুঁড়াটা দেখতে পাচ্ছেন, ঝালের গুঁড়াটা দেবো। ঝালের গুঁড়া দেওয়ার পরে আমরা আবার একটু বিরতি নেব। যেমন এরপরে দেব তেঁতুল, তেঁতুলটা দিয়ে দেবো। তেঁতুল দেওয়ার পরে আমরা হচ্ছে ধনের পাতা দেবো। ধনের পাতাটা ওই সাইডে আছে, তো ধনের পাতা এখানে পরিষ্কার করে আগে থেকে রাখা হয়েছে। তো এখানে এই ধনের পাতাটা দেওয়ার পরে এটা ক্লোজ করে আমরা কেটে দিয়ে আবার এই যে এই অংশটুকুই শর্ট ভিডিওতে দেবো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আবার এটুকু ক্লোজ করে দেবো। এই যে ছুরিটা নিলাম, ছুরিটা নিয়ে ভালো করে ভিতরে ঘুটিয়ে তেঁতুল, তারপর হচ্ছে লবণ, কাঁচা গুঁড়া মরিচ একসাথে মিক্স করে এটার পরে হচ্ছে আমরা কাটবো। তো এই অংশটুকু আমরা কেটে দিয়ে শর্ট ভিডিওতে অ্যাড করে দেব। তো দেখতে পাচ্ছেন এটা প্রায় হয়ে গেছে, কিন্তু এই অংশটুকু আমরা শর্ট ভিডিওতে দেখ। তো এবার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মিশিয়ে নিয়েছি। এখন কাটবো। ক্যামেরাটা কোন অ্যাঙ্গেলে ধরেছি দেখেন, এই অ্যাঙ্গেলে ধরার পরে দেখছি আসলে হবে কি না, আমি আবার দেখে নিচ্ছি। তো এটা কাটলাম, কাটার পরে দেখেন ভিতরটা কতটা লবণীয় হয়েছে, সব কিছু মিশে গেছে, ধনিয়ার পাতা মাথা দিয়ে সব কিছু। তো এখন এটা খাবো, খাওয়ার প্রসেসিং করবো। এখানে মাঝখান দিয়ে আবার কাটবো। এইটা কাটতে যেয়ে আবার একটু দেরি হয়েছে, যেমন আমি তো এই চাপ দিছি, কাটাও যেন অনেক শক্ত নিচেরটা, বুঝতে পারছেন। এটা কাটলাম, এই যে কেটে গেল। এই অংশটুকু সম্পূর্ণ কাটে দিয়েছি শর্ট ভিডিওতে। তো এখন খাবো, তো এইটা খাবো, আবার একটু দেরি করলাম। তো দেখেন আবার ক্যামেরাটা এই যে এদিকে ধরতে পারলাম। তো খাওয়ারটা খুবই ভালো ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।